ইস বাবা, ভাতারটা আমার গেল কি না গেল, এখনই ঘরকুটানি চালু করে দিলা।
কাক কুছিলু তুই ইলা কথা?
না না, এত খারাপ মেয়ে আমাদের সমাজে রাখা যাবে না।
কই এখনো ভাত হয়নি গোর, তাড়াতাড়ি রান্ধেক, মোর খালি দোকানে টাইম হয়ে যা। বেলাটা কত দূর গেলে দেখ তো, রোদ উঠে গেলে, এখনো খালি ভাত তো দিবা পারিনি মোক।
দাঁড়া দাঁড়া, অল্প দাঁড়া, হয়ে গেল।
ইস, প্রতিদিন খালি এরকম দেরি করলে হবে নাকি? মোর দোকান থাকি ইতিনা কাস্টমারলা ফোন করি যা করি যা।
এনে ধরে, প্রতিদিন খালি তাড়াহুড়া, তাড়াতাড়ি আসবেন।
দে ইয়ে দোকানত খালি গিনুই নি, তাতে আসার খবর।
আসেন না তাহলে ওদিকেই থাকেন, ওদিকেই খান।
এ হাই গে মা, কি কথা কচ্ছে খালি ইলা। ঠিক আছে আসেন তাড়াতাড়ি।
হ্যালো, কি ব্যাপার, কোনা আছি? বাড়িতে আসবা হবে কি নাই?
এই তো দোকানে আছি, একটু পার্টি টাটি করছি তো।
কি পার্টি? কোনো পার্টি টাটি নাই। কয়টা বাজে এখন? চুপচাপ বাড়িতে আয়। আর যদি দেখো তুই দারু খাইছি, কে তোর একদিন কি মোর একদিন। চুপচাপ ভদ্রলোকের মতো বাড়ি আয় এলা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধু আজকে না আমি খাওয়া নাম রে।
এমন পিটান পিটামু তরে।
কি ব্যাপার, কোনা আছি? তাড়াতাড়ি বাড়িতে আয়।
কিরে কি করছিস?
এই তো দিদি ঝাড় দিচ্ছিলাম।
ও কেমন আছিস তাহলে?
আমার আর ভালো ভালো খারাপ দুটাই,
কেন রে খারাপ আবার কেন? তোর স্বামী তো ভালোই কামাই করে, তোর আবার খারাপ কিসের?
খালি কামাইটা দেখলে হবে। ভাতারটা সেই সকালবেলা যায়, রাত্রে বাড়ি আসে। এই সারাটা দিন বাড়িতে একা একা আমার আর ভাল লাগে না। আচ্ছা দিদি, আমাকে একটা কথা বলো তো, তোমার ভাতাটা তো বাড়িতেই থাকে না, তুমি সারাদিন একা একা কিভাবে থাকো?
কি কথা? আরে আমার ভাতারটা বাড়ি থাকে না বলেই তো এত মজা থাকে, এত আনন্দ করে কাটাই।
কি ভাতারটা নাই তাও এত মজা? আমার তো একা একা ভালোই লাগে না, খালি মনে হয় বাপের বাড়ি চলে যাই।
আরে শোন, তোকে না আমি একটা নাম্বার দিচ্ছি বুঝলি, তুই না শুধু একটু মিস কল মারে দিবি, দেখবি অটোমেটিকলি ভালো লাগে। নে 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 নাম্বারটা তো।
নাম্বার?
হ্যাঁ,
আচ্ছা দাও।
97।
মাথার মাথা নাই, মাথা হয়ে গেছে লোকাল বাস।
সবকিছু রেডি, নাও যাও।
সব রেডি? বাবা সেই ব্যাপার, এরম না হলে হয়, এরম করবা হবে কাজ, তবেই তো মুই সকাল সকাল দোকানে যাওয়া পারি আর 2 টাকা বেশি ইনকাম করবা পারি।
আর শুনো, আজকে মোর রিচার্জটা শেষ হয়ে যাবে, রিচার্জটা করে দেন।
আচ্ছা ঠিকঠাক করে দিন।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো বৌদি।
কোথায় আছো?
আসতে বলো, তোমার ভাতার শুনতে পাবে তো?
না এই তো ভাতারটা এখনই গেল।
হ্যাঁ হ্যালো বৌদি, আমি না তোমার দরজাতে চলে আসছি। হ্যাঁ দরজাটা খুলো। হ্যাঁ বাড়িতে কেউ নাই তো? খোলো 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 খোলো।
আসো আসো,
হ্যাঁ তোমার জন্য আচারের বয়াম নিয়ে আসছি।
আচার নিয়ে আসছো?
ইয়েস। তোমার স্বামী চলে গেল না? আজকে কি রান্না করেছো?
আজকে বলো না, আজকে ডিম রান্না করেছি।
ডিম গোল গোল?
না লম্বা লম্বা।
তুই এত নিস?
হ্যাঁ তুমি আজকে জানলা দিয়ে?
হ্যাঁ আসলে ওইদিকে অনেক লোক ছিল তো, ওই জন্য ওইদিকে সাইড দিয়ে আসলাম আমি জানলা দিয়ে।
ও আসো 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 আসো।
হ্যাঁ যাচ্ছি। রান্না হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ রান্না হয়ে গেছে।
জুতা পরে আসলাম।
আরে কিচ্ছু হবে না, চলে আসো চলে আসো। এতগুলা চকলেট নিয়ে আসছো?
হ্যাঁ 10টা আছে।
চকলেট নিয়ে এসে না ভালোই করছো, কতদিন ধরে চকলেট খাই না।
কেন তোমার স্বামী চকলেট দেয় না?
ওই আনবে চকলেট, ঠিক মতো খবরই নেয় না, আনরোমান্টিক লোক। সেই সকালে যায় আর রাতে আসে ঘুমায় যায়।
আচ্ছা ঠিক আছে, আমি আরো আনে দিব।
হ্যাঁ
আমি আছি যতদিন, তুমি খাবার চকলেট ততদিন।
হ্যালো দিদি,
হ্যাঁ চাঁদনি বল।
সেদিন নাম্বারটা দিয়ে কি যে ভালো করছো, এখন আমার দিন খুব আনন্দে কাটে। এখন দিন কিভাবে যে পার হয়ে যায় বুঝতেই পারি না। ইস, এখন মনে হচ্ছে আমি স্বর্গে বাস করছি।
আচ্ছা,
তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব?
আরে ধন্যবাদ ধন্যবাদ দিতে হবে না, মাঝে মধ্যে যখন নুন তেল একটু শর্ট পড়বে তখন একটু দিস, তাহলেই হবে।
হ্যাঁ অবশ্যই দিব, তোমার যখন লাগবে আসে নিয়ে যাও। এই নাও ধরো ধরো, ডালছে পড়ে যাবে, ভালো করে নিয়ে যান।
ঠিক আছে।
ইস বাবা, ভাতারটা আমার গেল কি না গেল, এখনই ঘরকুটানি চালু করে দিলা। একটু ধৈর্য ধর না তোমার, তাই না? দাঁড়াও আসছি।
তোমরা?
হ্যাঁ, মুই। কাক কুছিলু তুই ইলা কথা?
না মানে।
এই ফাইজলামি বন্ধ করো তো, শোনো।
কই গো?
হ্যাঁ।
জানলাটা খুলো গো।
খুলছি, দাঁড়াও। ওই হারামজাদা, তোর ভালোবাসা বার করো। আয়, আয়।
আমি ওরা চিনি নে, ও করছে স্বামী স্বামী করছে, আমার বউ না, ও আমার কেউ না, বিশ্বাস কর।
ওই যদি চলে যান না, ওই এখনই মোক বিয়ে করে নিবে।
হায় ভগবান, একনাও লজ্জা শরম কিছু নাই রে। পটর পটর করি মোর উপর কথা কছে। বাড়ি যা, মোর বাড়ি থেকে যা।
যাচ্ছু, যাচ্ছু।
হ্যাঁ, চলিয়ে যা তুই, যা।
হ্যালো।
হ্যাঁ।
মুই বাড়ি ছাড়ি চলি আসিনু, তুই কুনা আছি? মোক নিয়ে যা।
কখন কোনা নি যাম?
বিয়া করে মোক বাড়িতে নিয়ে যা।
কি? তোর কি মাথা খারাপ? এটা কখনো সম্ভব? তুই তো বিবাহিত, আবার তোক মুই কেমন করে বিয়া করিম?
তাহলে এতদিন মোর সাথে কি করিলু?
ওটা টাইম পাস।
Time pass?
বৌদিক মজার জন্য ভালোবাসা যায়, বিয়ার জন্য না হয়।
হায় ভগবান, আমার কি হলো?
যাক বৌদি, বুদ্ধিটা কিন্তু ভালোই হলো। পথের কাঁটা এখন ক্লিয়ার, এখন শুধু তুমি আর আমি।